আর মাত্র কিছুদিনের অপেক্ষা, আপনার বাড়িতে SIR ফর্ম নিয়ে আসতে চলেছে বিএলও। আর সেই বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার আপনার হাতে দুটো একই রকম ফর্ম ধরিয়ে দেবে, আর ওই ফর্ম দুটো আপনাকে পূরণ করতে হবে, যার মধ্যে একটা আপনার সই করা, যেটা বিএলও আপনার কাছ থেকে নিয়ে যাবে, আর একই ফর্ম যেটা বিএলও সই করবে সেটা আপনার কাছে থাকবে। আর প্রত্যেকের ফর্ম কিন্তু দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার নাম ধরে আসবে। আপনাকে যে ফর্মটি দেওয়া হবে তাতে আপনার ভোটার কার্ডের ডাটাবেস থেকে নেওয়া বেশ কিছু তথ্য আগে থেকেই প্রিন্ট করা থাকবে। আপনাকে শুধু মিলিয়ে দেখে নিতে হবে সেই প্রিন্ট করা তথ্য কিছু ভুল আছে কিনা। দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যাদের নাম নথিভুক্ত আছে তাদের প্রত্যেককেই এই SIR ফর্মটি পূরণ করা বাধ্যতামূলক। তো আপনারা কিভাবে ফর্মটি পূরণ করবেন তার প্রত্যেকটা ধাপ আমি আপনাদের সামনে দেখাবো, যাতে আপনাদের ফর্মটি পাওয়ার পর কোনো রকম অসুবিধায় পড়তে না হয়। তো সকল দর্শক বন্ধুদের বলবো, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটিকে অল করে রাখবেন। তো চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাকে যে ফর্মটি পূরণ করতে হবে, দেখুন এই সেই ফর্মটি। এই যে এইখানটায় দেখুন, এখানে আপনার বাড়িতে যে বিএলও আসবে তার মোবাইল নাম্বার এখানে দেওয়া থাকবে এবং নামও দেওয়া থাকবে। তো আপনার ফর্মটা পূরণ করতে কোনো রকম অসুবিধা হলে আপনি বিএলওর সঙ্গে কথা বলে নিতে পারবেন। তো এরপরে দেখুন, এই যে পরপর কয়েকটা বক্স দেওয়া আছে। এই যে প্রথম বক্সটিতে name, EPIC number, address already print করাই থাকবে। দ্বিতীয় বক্সে serial number, part number, A C name এটাও প্রিন্ট করা থাকবে। পাশের তৃতীয় বক্সে একটা কিউআর কোড দেওয়া থাকবে। চার নম্বর বক্সে বর্তমানে আপনার ভোটার কার্ডের যে ছবি সেই ছবিটা এখানে প্রিন্ট করা থাকবে। পাঁচ নম্বর বক্সে দেখুন পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এখানে আপনাকে রিসেন্ট তোলা একটা পাসপোর্ট সাইজের সুন্দর ছবি বসাতে হবে।
তার মানে এইরকম সেম দুটো ফর্ম আপনাকে পূরণ করতে হবে, অর্থাৎ আপনাকে দু কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে রাখতে হবে। এরপর নিচে আপনাকে এই যে দেখুন ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ বসাতে হবে। পরে আধার নাম্বারটা আপনাকে বসাতে হবে। যদিও আধার নাম্বারটা বাধ্যতামূলক নয়, কিন্তু যেহেতু আপনার আধার নাম্বার আছে তাই আধার নাম্বার দিলে কোনো ক্ষতি নেই, আধার নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর মোবাইল নাম্বারটা বসাবেন, যেটা আপনার চালু নাম্বার, খেয়াল রাখবেন সেটাই এখানে বসাবার চেষ্টা করবেন বা বসাবেন। এরপর দেখুন ফাদার্স নেম, আপনার পিতার নাম বসাবেন। বর্তমানে আপনার ভোটার কার্ডে গার্জেন নাম যেটা আছে, যদি কারো মায়ের নাম থাকে সেক্ষেত্রে মায়ের নাম দেবেন। এরপর গার্জেনের এপিক নাম্বারটা বসাবেন, অর্থাৎ আপনি যার নাম দিয়েছেন বাবা বা মা, তার এপিক নাম্বারটা এই ঘরটায় বসিয়ে দেবেন। এরপর মায়ের নামটা বসাবেন, নিচে মায়ের এপিক নাম্বার বসাবেন। এরপর স্পাউস নেম, যদি ছেলেরা এই ফর্মটি পূরণ করে থাকেন সেক্ষেত্রে তার স্ত্রী, আর মেয়েদের ক্ষেত্রে তার স্বামীর নামটা এখানে বসাবেন। নিচে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বারটা বসাবেন। এরপরে দেখুন এই বক্সটি দেখুন, details of the electoral in the electoral roll of the last S I R, অর্থাৎ এর আগে যখন পশ্চিমবঙ্গে SIR হয়েছিল তখন যদি আপনার সেই লিস্টে নাম থেকে থাকে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনি এই বক্সটা পূরণ করবেন। আর যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকে সেক্ষেত্রে আপনি ওই দু হাজার দুই সালের ভোটার তালিকায় যে পাতায় আপনার নাম আছে সেই পাতাটি আপনি সঙ্গে রাখবেন এবং সেই সময় আপনার যে নাম ছিল সেই নাম এই প্রথমে লিখবেন। অনেকের হয়তো নাম ভুলের জন্য সংশোধন করেছেন, হয়তোবা একটু উল্টোপাল্টা আছে, কিন্তু এই বক্সগুলোতে মনে রাখবেন দু হাজার দুই সালের তালিকায় যে নামটা থাকবে সেই নামটাই কিন্তু এখানে লিখতে হবে। অর্থাৎ এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সটা দু হাজার দুই সালের SIR সময় যে নামটা ছিল সমস্ত দু হাজার দুই সালের তথ্যটাই কিন্তু এখানে বসাতে হবে। এরপরে যে এপিক নম্বর, এখানেও আপনি দু হাজার দুই সালের তালিকায় যে এপিক নম্বর সেটাই এখানে বসাবেন। হয়তোবা কারো এপিক নম্বর নাও থাকতে পারে, সেক্ষেত্রে তাদের বসানোর দরকার নেই। এরপর রিলেটিভ নেম, সেই সময় আপনার ভোটার তালিকায় যে নামটা থাকবে তার পাশেই দেখবেন বাবা মা কার একজনের নাম থাকবে। তো যদি বাবার নাম থাকে সেখানে বাবার নামটা বসিয়ে দেবেন। এবার রিলেশনশিপ, তাহলে এখানে যদি বাবার নাম বসান এখানে আপনি ফাদার লিখবেন, নিচে ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন, স্টেট, এখানে স্টেট বসাবেন। সেই সময় অর্থাৎ দু হাজার দুই সালের এসি নাম্বার যেটা ছিল সেটা দেখে দেখে এখানে বসাবেন, পার্ট নাম্বার বসাবেন, সিরিয়াল নাম্বার বসাবেন। অর্থাৎ এই বক্সটার ক্ষেত্রে আপনাকে দু হাজার দুই সালের ভোটার তালিকা দেখে ঠিকঠাকভাবে কিন্তু পূরণ করতে হবে। তাহলে আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থেকে থাকলে আর এই ডান দিকের বক্সটা পূরণ করতে হবে না। এরপর পূরণ করা হয়ে গেলে এই যে নিচের সিগনেচার অথবা টিপসই করলেই আপনার কাজ কিন্তু কমপ্লিট। ঠিক এইভাবে আপনি দুটো ফর্ম পূরণ করবেন, একটা থাকবে আপনার কাছে, একটা যাবে বিএলওর হাতে। এরপর দেখুন পাশের ডান দিকের বক্সটা কি লিখছে, details of the relative whose name this given in the previous column in the last S I R. অর্থাৎ এই বক্সে আপনার রিলেটিভ বাবা মা তার ডিটেলস আপনাকে এখানে বসাতে হবে। অর্থাৎ আপনার বাবা মায়ের নিশ্চয়ই দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকবে, সেক্ষেত্রে এই ডান দিকের বক্সে যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ডান দিকের বক্সটা পূরণ করতে হবে। আর যদি দু হাজার দুই সালে আপনার ভোটার তালিকায় নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে এই বক্সটা পূরণ করার কোনো দরকার নেই। তাহলে যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই ডান দিকের বক্সটা পূরণ করবেন। সেই ক্ষেত্রে আমি যেভাবে বলছি এভাবে পূরণ করবেন। তাহলে এখানে বাবার নাম বসিয়ে দেবেন, সেই সময় যদি বাবার এপিক নাম্বার যেটা সেটা বসাবেন। রিলেটিভ নেম এখানেও ঠিক সেম, বাবার নামের পাশে নিশ্চয়ই বাবার বাবার নাম বা বাবার মায়ের নাম একটা থেকে থাকবে, সেটা দেখে দেখে বসিয়ে দেবেন। যদি বাবার বাবার নাম থেকে থাকে সেক্ষেত্রে এখানে এই যে রিলেশনশিপ, এই রিলেশনশিপের বক্সে ফাদার্স, আর যদি মায়ের নাম থেকে থাকে তাহলে মাদার্স এখানে লিখে দেবেন। এরপর district, state, A C name, A C number, part number, serial number ঠিকঠাকভাবে বসিয়ে এরপর সেম আগের মতোই নিচে সই বা টিপ, প্রসেস কমপ্লিট। তারপর নিচে সই অথবা টিপ সই করে আপনি আপনার কাজ কমপ্লিট হয়ে গেল। তাহলে বুঝে নিতে হবে দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকলে এই বাঁ দিকের বক্সটা পূরণ করতে হবে। আর যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম না থাকে, সেক্ষেত্রে ডান দিকের বক্সটা পূরণ করতে হবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। একই পদ্ধতিকে পদ্ধতিতে আপনাকে দুটো ফর্ম পূরণ করতে হবে। একটা থাকবে আপনার কাছে আর একটা বিএলও আপনার কাছ থেকে নিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।